নুরুল হাসান সোহানের অবিশ্বাস্য ব্যাটিং। বিস্তারিত জানতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। শেষ ওভারের রোমাঞ্চকর জয়ে টানা ছয় জয় তুলে নিল রংপুর রাইডার্স। শেষ ওভারে রংপুর রাইডার্সের দরকার ছিল আটাশ রান। ব্যাটিংয়ে স্ট্রাইক পেয়েছিলেন অধিনায়ক নুরুল হাসান সোহান। নুরুল হাসান সোহানের অবিশ্বাস্য ব্যাটিংয়ে শেষ ওভারে আটাশ রান নিতে সক্ষম হয় রংপুর রাইডার্স। তাতে করে টানা ছয় জয় তুলে নিল রংপুর রাইডার্স এবং বারো পয়েন্ট নিয়ে তারা টেবিলের শীর্ষে অবস্থান করছে। নুরুল হাসান সোহান কাইল মায়ার্সের বলে প্রথম বলে ছয় দিয়ে ইনিংস শুরু করে, তারপর পরপর দুইটা চার এবং তারপর আবার ছয় দিয়ে শেষ করে ইনিংস। দুর্দান্ত সব শটে সাত বলে বত্রিশ রানে অপরাজিত থাকেন নুরুল হাসান সোহান। এতে করে টানা ছয় জয় তুলে নিল রংপুর রাইডার্স। অবিশ্বাস্য ব্যাটিংয়ে ম্যাচ সেরা হয়েছেন নুরুল হাসান সোহানই।